আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির আদর্শ দেখেন। এ মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এ দিগলকান্দিবাসী, কথাগুলি খুব খেয়াল করে শুনতে হবে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি তিনি পিয়ালাটা হাতের ভেতরে নিয়ে গিলাসের দিকে তাকাইতেছেন, কোথায় আমার বিবি আয়েশা ঠোঁট লাগা দিয়া পানি পান করতেছেন, ওই জায়গায় আমার ঠোঁট লাগা দিয়া আমি আমি পান করব, আমি রসুল ওই জায়গায় আমার ঠোঁটটা লাগা দিয়া পানি পান করব। এ মুসলমান আল্লাহর বান্দা, স্বামী স্ত্রী কেমন মহাব্বত ছিল, কিন্তু বর্তমান ডিজিটাল এবং স্মার্ট সময়ে এসে আমরা স্বামী স্ত্রী একে অপরের আওতাযুক্ত খাবার খাই না, আবার এটাকে বলি স্ট্যাটাস এবং স্ট্যান্ডার্ডেটি, কথা বলেন ঠিক কি না? স্ত্রীর গ্লাস আলাদা, স্বামীর গ্লাস আলাদা, কেউ কারো গ্লাসে পানি খায় না। যদি কেউ কারো গ্লাসে পানি খায়, বিবি সেই গ্লাসে পানি খায় না, আবার স্বামী বলে না ওই গ্লাসে আমি খাবো না, প্লেটটা আলাদা হবে। স্ত্রীর একটা প্লেট, আবার স্বামীর একটা প্লেট। না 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 না, স্বামী স্ত্রী একটা প্লেটে খানা খাবেন, একটা প্লেটে ভাত খাবেন, একে অপরকে হাত দিয়ে খাবার উঠায় খাওয়াবেন। আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর ভেতরে মহাব্বত পয়দা করে দেবেন এবং স্বামী স্ত্রী উভয় উভয়কে তার জবান থেকে বলবে আমি তোমাকে অনেক ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহর কোন বান্দা যদি মনে করে এই দুনিয়ার ভেতরে আমি শ্রেষ্ঠ শাসক হতে চাই, শ্রেষ্ঠ নেতা হতে চাই, আমি শ্রেষ্ঠ একজন এলাকার শাসক হতে চাই, মাতব্বর হতে চাই, শ্রেষ্ঠ একজন চেয়ারম্যান, একজন মেম্বার, একজন এমপি হতে চাই, তাহলে ওই ব্যক্তি যদি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির আদর্শ থেকে আদর্শ নিয়ে নেয়, তাহলে রবের কসম করে বলতে পারি এই দুনিয়ার জমিনের সবচাইতে শ্রেষ্ঠ নেতা বলে সে গোটা দুনিয়ার ভেতরে সুনাম অর্জন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির আদর্শের ভেতরে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালামে পাকের ভেতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আল্লাহর হাবিব বিশ্ব নবীজির আদর্শের ভিতরে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। আল্লাহর কোন বান্দা যদি বলে পারিবারিকভাবে আমি একজন শ্রেষ্ঠ স্বামী হতে চাই, আমার বিবির কাছে আমি একজন শ্রেষ্ঠ স্বামী হতে চাই, যদি আল্লাহর ওই বান্দা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির দিকে তাকায়, তেনার আদর্শের দিকে তাকায়, তাহলে ওই পরিবারের ভেতরে, ওই এলাকার ভেতরে শ্রেষ্ঠ স্বামী হিসেবে নিজেকে পরিচিত করতে পারবে। কারণ আল্লাহর পয়গম্বরের এমন আদর্শ ছিল, এই আদর্শের ভেতরে এমন কোনো আদর্শ নাই যেই আদর্শ আমরা খুঁজে পাবো না।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি কোথায় থেকে সফর করে বাড়িতে প্রবেশ করতেছেন, এমন সময় দেখেন আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ধাঙ্গিনী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একটা পিয়ালাতে পানি পান করতেছিলেন। গ্লাসের ভিতরে, একটা গ্লাসের ভেতরে পানি পান করতেছিলেন। আল্লাহর পয়গম্বর যখন দেখলেন আয়েশা পিয়ালাতে পানি পান করে, আল্লাহর প্রিয় হাবিব আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ওগো বিবি, তুমি একা একা ওই পানি পান করিও না, আমার জন্য একটু রেখে দাও। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, সব পানি তুমি পান করিও না, আমার জন্য একটু রেখে দাও। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতের ভেতরে নিয়ে অর্ধেক পানি পান করার পরে আর অর্ধেক পানি রেখে দিলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির হাতের ভেতরে দিয়ে দিলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ওই পিয়ালাটা, ওই গ্লাসটা হাতের ভিতরে নিয়ে এদিক সেদিক তাকায়া তাকায়া দেখতেছে। যখন গ্লাসটা হাতের ভেতরে নিয়ে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি এদিক এদিক সেদিক তাকায়া তাকায়া দেখতেছেন গ্লাসের চতুর্দিকে, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, পিয়ালা নিয়েছেন, পানি পান করবেন, এদিক সেদিক তাকাচ্ছেন, এটা আমরা বুঝতে পারলাম না। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, এই পিয়ালা হাতের ভেতরে নেওয়ার পরে এদিক সেদিক তাকায় জন্য দেখতেছি আমার প্রিয় স্ত্রী, আমার মাহবুব, আমার আয়েশা এই পিয়ালার কোন জায়গায় তার ঠোঁট লাগায়া দিয়া পানি পান করেছে, আমি রসুল ওই জায়গায় আমি আমার ঠোঁট লাগায়া দিয়ে পানি পান করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির আদর্শ দেখেন। এ মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এ দিগলকান্দিবাসী, কথাগুলি খুব খেয়াল করে শুনতে হবে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি তিনি পিয়ালাটা হাতের ভেতরে নিয়ে গিলাসের দিকে তাকাইতেছেন, কোথায় আমার বিবি আয়েশা ঠোঁট লাগা দিয়া পানি পান করতেছেন, ওই জায়গায় আমার ঠোঁট লাগা দিয়া আমি আমি পান করব। আমি রসুল ওই জায়গায় আমার ঠোঁটটা লাগায়া দিয়া পানি পান করব। এ মুসলমান আল্লাহর বান্দা, স্বামী স্ত্রী কেমন মহাব্বত ছিল, কিন্তু বর্তমান ডিজিটাল এবং স্মার্ট সময়ে এসে আমরা স্বামী স্ত্রী একে অপরের আওতাযুক্ত খাবার খাই না, আবার এটাকে বলি স্ট্যাটাস এবং স্ট্যান্ডার্ডিটি। কথা বলেন ঠিক কি না?
স্ত্রীর গ্লাস আলাদা, স্বামীর গ্লাস আলাদা, কেউ কারো গ্লাসে পানি খায় না। যদি কেউ কারো গ্লাসে পানি খায়, বিবি সেই গ্লাসে পানি খায় না, আবার স্বামী বলে না ওই গ্লাসে আমি খাবো না, প্লেটটা আলাদা হবে। স্ত্রীর একটা প্লেট, আবার স্বামীর একটা প্লেট। না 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 না, স্বামী স্ত্রী একটা প্লেটে খানা খাবেন, একটা প্লেটে ভাত খাবেন, একে অপরকে হাত দিয়ে খাবার উঠায় খাওয়াবেন। আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর ভেতরে মহাব্বত পয়দা করে দেবেন এবং স্বামী স্ত্রী উভয় উভয়কে তার জবান থেকে বলবে আমি তোমাকে অনেক ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। বললেন হুজুর এটা আবার কি বললেন? স্বামী হয় স্ত্রী কিভাবে বলবি, শরম লাগে না? আরে স্ত্রীকে আমি বলা যে আমি তোমাকে অনেক ভালোবাসি, এই কথা বলতে কি লজ্জা আছে বলেন? এখন বর্তমান সময়ে এসে এটাই আমরা লজ্জাবোধ করতেছি, অথচ রাস্তাঘাটে বেগানা মহিলা অন্য পর মহিলাকে I love you একশো বার বলতে আমরা লজ্জাবোধ করি না। কথা বলেন ঠিক কিনা? অথচ ওখানে যতবার বলবেন ততবার গুনাহ হবে, যতবার বলবেন ততবার গুনাহ হবে। আর নিজের বিবিকে বলবেন আমি তোমাকে ভালোবাসি, I love you, এই ভালোবাসার কথাটা বলার কারণে আপনার আমলনামায় সব লেখা হবে। যেখানে সব আছে সেখানে আমরা নাই, যেখানে গুনাহ আছে সেখানে আমরা গিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কি? আরো জোরে বলতে হবে ঠিক কি না? হাইরে, পরকীয়ায় ছেয়ে গেছে আমাদের সমাজ, প্রেম প্রীতি জিনা ব্যভিচারে ছেয়ে গেছে আমাদের সমাজ। আর নারীদের যে এই যে বেহায়াপনা চলাফেরা, পোশাকের যে কোয়ালিটি, বলতে গেলে এত পরিমাণ লজ্জা লাগে। নিজেকে মনে নিজেকে মানে পরিচয় দিতে মনে করে যে আমরা মুসলমান, মুসলমানের ঘরের সন্তান হয়ে, মুসলমানের ঘরের বেটি হয়ে রাস্তাঘাটে এমন ভাবে চলাফেরা করে, তাকে দেখে সুবহানাল্লাহ বলা তো দূরের কথা, নাউজুবিল্লাহ বলা ছাড়া আর সুবহানাল্লাহ বলার কোনো অপশন খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? এ যুগের বাংলা মাইয়ারা শাড়ি কাপড় সাইরা দিয়া জিন্সের ফুল প্যান্ট পইরা তারা হাইটা যায়, ওদের লজ্জা শরম নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? ওদের লজ্জা শরম নাই, দেখে লজ্জায় মইরা যায়। এ যুগের বাংলা মাইয়ারা শাড়ি কাপড় সাইরা দিয়া জিন্সের ফুল প্যান্ট পইরা তারা হাইটা যায়, ওদের লজ্জা শরম নাই, ওদের লজ্জা শরম নাই, দেখে লজ্জায় মইরা যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? জিন্সের একখান ফুল প্যান্ট পইরা গেঞ্জি গায়ে দিয়া বয়ফ্রেন্ড একটা সঙ্গে লইয়া রমনায় যায় ঢুকিয়া।
ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? কোনো পার্ক, কোনো পিকনিক স্পটে ঘোরা এবং বেড়ানোর কোনো প্রকার সুযোগ নাই। আপনি যদি মনে করেন যে আপনার আমার ফ্যামিলি নিয়ে কোনো একটা ঘোরার জায়গায়, ধরেন কক্সবাজার বলেন বা বিভিন্ন পিকনিক স্পটে যাবেন নিজের পরিবারের লোকজনদেরকে নিয়ে, ওখানে নিজের পরিবারকে নিয়ে ঘোরার মতো কোনো সুযোগ নাই। এত অশ্লীলতা, এত বেহিয়াপনা, এত বেহিয়াপনা বলার বাহিরে। সেখানে সুবহানাল্লাহ আল্লাহর সৃষ্টি দেখে বলবেন আর কি নাউজুবিল্লাহ বলতে সারাদিন চলে যায়। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? এজন্য জিন্সের একখান ফুল প্যান্ট পইরা গেঞ্জি গায়ে দিয়া, বয়ফ্রেন্ড একটা সঙ্গে লইয়া রমনায় যায় ঢুকিয়া। আরে মা বাপের কোনো টেনশন নাই, মাইয়ার কোনো খোঁজ খবর নাই, বাড়ি ফিরতে রাতের বারোটা বাইজা যায়। ওদের লজ্জা শরম নাই, ওদের লজ্জা শরম নাই, দেখে লজ্জায় মইরা যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কি? নিজের ছেলে মেয়ের খোঁজ খবর রাখি না, নিজের ছেলে মেয়ের খোঁজ খবর রাখি না, কোথায় যায় কি করে কোন অবস্থায় থাকে। নিজের বাবার পকেটের টাকা খরচ করে, আমার পকেটের টাকা খরচ করে সে বেহায়াপনা করবে, অশ্লীলতা করে বেড়াবে, গুনার কাজ করে বেড়াবে, আর আমি চুপ চুপ করে দেখব। কুশ্চিনকালেও নয়। আল্লাহ বলে আয় আমার কাছে, তোর এমন বাটাম পূজা করব বুঝতে পারবি কি মজা। কথা বলেন ঠিক কি না? বুঝতে পারবে না? শুধু তাদের ছেলে মেয়েদের দোষ আর নারীদের দোষ। এই নারীদের যারা গার্ডিয়ান আছে তাদের কি অবস্থা?
তাদের কি অবস্থা?
আপনার আমার মেয়েই তো ঘোরে, আপনার আমার বোনই তো ঘোরে, আপনার আমার বেটি ভাতিজাই তো ঘোরে।
আপনার আমার মেয়ে তো ঘুরে, আপনার আমার ঘুরে, আপনার আমার ভাতিজাই তো ঘুরে।
তাহলে আপনার আমার দায়িত্ব কি?
আপনার আমার দায়িত্ব কি?
আপনার আমার দায়িত্ব কি?
আপনার আমার দায়িত্ব কি?
আমাদেরও তো দায়িত্ব আছে, আমাদের ওপরেই দায়িত্ব।
দায়িত্ব কি দায়িত্ব?
আর প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে জিজ্ঞাসা করবে।
প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে জিজ্ঞাসা করে।